গাইস, এখন রাত অনেক গভীর, তো ওরা যেভাবে আমাকে আক্রমণ করেছে আমি ঠিক সেভাবে ওদের বিরুদ্ধে প্রতিশোধ নেব।
আসসালামু আলাইকুম গাইস, এই যে আমারা দেখতে পাইতেছেন, এই যে দেখেন আমার কি অবস্থা করছে। এই যে দেখেন, এই যে এই যে দেখেন, এই যে আমি ঠোঁটটা কথা কইতে পারতেছি না, আমার খুব কষ্ট হইতাছে। এই যে এই চোখটা মিলতে আমি পারতেছি না, এই যে চোখ মুখ ফুলে গেছে, আরো খারাপ অবস্থা ছিল আমার। এই যে দেখেন এখানে কি অবস্থা, মাথার পিছ একেবারে সব মানে একদম অবস্থা খারাপ হয়ে গেছে। এই যে হাত, একটা হাত দুইটা হাতের মতো হয়ে গেছে গা। হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে হাত লড়াইতাম পারতেছি না, খুব ব্যথা করতেছে, তীব্র যন্ত্রণার মধ্যে আছি। এই যে গাইস আমার এই যে পায়ের অবস্থা দেখেন, এই যে পা ফুলে গেছে গা, পা ফুলে গেছে গা। এখন আমার হাঁটতে খুব কষ্ট হইতাছে। তো আপনারা কি চান না যারা আমার এই অবস্থা করছে আমি হ্যাগো বিরুদ্ধে একটা প্রতিশোধ লই? আপনারা যদি চান যে আমি হ্যাগো বিরুদ্ধে একটা প্রতিশোধ লই, তাইলে অবশ্যই লাইনে থাকেন, আমার প্রতিশোধ আপনারা দেখতে পারবেন।
তো আমি আমার শত্রুদের দমন করার জন্য কিভাবে প্রিপারেশন নেই সেটাই এখন আপনাদের দেখাবো। আপনাদের জন্য আগে সবচেয়ে বড় বিষয় হচ্ছে শত্রুদের সাথে লড়তে গেলে আগে আপনাকে প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করতে হবে। যদি আপনার প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী থাকে তাহলেই আপনি শত্রুদের সাথে পেরে উঠবেন, আর যদি প্রতিরক্ষা ব্যবস্থা দুর্বল হয় তাহলে শত্রুদের সাথে কখনো পেরে উঠবেন না। আমি রেইনকোটের নিচের অংশটা পরে নিচ্ছি যাতে সহজেই ফুল ফুটাতে না পারে। আর মানুষের জীবনের জন্য হুমকি, পরিবেশের জন্য হুমকি, ঠিক আছে, আবার বাচ্চাদের জন্য হুমকি বেশি। এলাকা বাড়ির আঙ্গিনায় বাড়ির আঙ্গিনায় বা বসত বাড়ির আশেপাশে কখনো এদেরকে জায়গা দিবেন না। আমি ফুল প্রোটেকশন নিচ্ছি। আমি এই যে মাথায় একটা ক্যাপ পরে নিচ্ছি, কারণ এটা ব্যাত করে ফুল ফুটানো সম্ভব না, কারণ ওদের হুল সামান্য, খুব বেশি বড় না। কিন্তু ভিমরুল তো হলুদ ভিমরুল, এরা খুব ভয়ঙ্কর হয়। আমি একটু চশমাটা পরে নিলাম, সাথে ব্লেজারটা, কারণ শক্ত ব্লেজার পরলে ওরা সহজেই ফুল ফোটাতে পারবে না।
গাইস, এখন রাত অনেক গভীর, তো ওরা যেভাবে আমাকে আক্রমণ করেছে আমি ঠিক সেভাবে ওদের বিরুদ্ধে প্রতিশোধ নেব। তো আসুন।
প্রায় চার ফুট একটি কঞ্চির মধ্যে আমি কিছু ছন ভালোভাবে বেঁধে নিলাম এবং এর মধ্যে কিছু কেরোসিন তেল ঢেলে নিলাম, যাতে করে আগুনটা দীর্ঘ সময় জ্বলে।
কেরোসিন দিয়া।
তাহলে পোকামাকড়গুলো যতই উড়বে আর এই আগুনে পুড়ে মরবে।
আগুন ধরে গেল। আমি এই জ্বলন্ত আগুন নিয়ে আস্তে আস্তে তাদের এদিকে এগিয়ে গেলাম এবং হঠাৎ করেই তাদের বাসার নিচে আগুনটা ধরে রাখলাম। কেননা যদি আমি এই আগুনটা ওরা বুঝতে পারে যে আগুনটা ওদের দিকে তেড়ে আসছে, তাহলে সরে যাওয়ার সম্ভাবনা আছে। এই সুযোগ ওদের দেয়া যাবে না। আর বিশেষ করে ভিমরুল বা বল্লা এই ধরনের পোকাগুলো রাতের বেলা চোখে দেখে না, এই জন্য এদেরকে নির্মূল করতে হলে অবশ্যই আপনি রাতকে বেছে নেবেন। দিনের বেলা এদেরকে নির্মূল করতে গেলে আপনি এবং আপনার পরিবার এবং বাচ্চারা আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকবে। ভিমরুলের বাসাটাকে দীর্ঘ সময় আগুনে ধরে রাখতে হবে, কেননা এর ভিতরে বিভিন্ন ধরনের বংশবিস্তার রয়েছে, এগুলো নষ্ট করে দিতে হবে। আর আশেপাশে যদি ভিমরুল থেকে থাকে, তারা তাদের এই আগুন দেখে বাসার দিকে আসতে থাকবে আর এসেই মারা পড়বে।
রাতের অন্ধকারে এই ধরনের শত্রুদেরকে দমন করবেন। বাড়ির আঙ্গিনায়, বাড়ির আশেপাশে যেগুলো থাকবে, কখনো বল্লা বা ভিমরুলদের স্থায়ী আবাস করতে দিবেন না।